দিল্লি স্টেশনে, রাজধানী দিল্লিতে 18 জন মারা গিয়েছেন। কিসের বড়াই, কিসের বড়াই হিন্দুদের জন্য Hindu রাষ্ট্র গড়ার? যিনি হিন্দুদের একটা শান্তিতে কুম্ভ স্নান করাতে পারেন না, তার বড়াইয়ের কিছু আছে? ট্রেন দিতে পারছেন না, ট্রেন লেট, যাবতীয় অপদার্থতা। তাহলে কি হিন্দুরাও নিরাপদ নয় মোদি যোগীজির রাজত্বে? হিন্দুরা একটু শান্তিতে নিরাপদে নিজেদের পুণ্য অর্জনও করতে পারবে না? Hindu হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী আর যোগী আদিত্যনাথের কি হলো? দেখুন, মুসলিমদের কথা বাদ দিন, বৌদ্ধ শিখদের কথাও বাদ দিন, কারণ বিজেপি বা আরএসএস অন্য ধর্মাবলম্বীদের মানুষ বলে মনে করে না। দেখছেন না শিখদের কিভাবে আমেরিকা থেকে হাতে পায়ে শিকল বেঁধে ডোনাল্ড ট্রাম্প ফেরত পাঠাচ্ছেন, আর সেই ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদী হ্যান্ডশেক করছেন। ফলে শিখদের বাদ দিন, মুসলমানদের বাদ দিন, খ্রিস্টানদের বাদ দিন, কিন্তু হিন্দুদের কি হলো? নরেন্দ্র মোদী তো হিন্দুদের নিরাপদে রাখার কথা বলেছিলেন। যোগী আদিত্যনাথ তো গেরুয়া পরে Hindu হৃদয় সম্রাট নাম্বার 2 হতে চান। আর অশ্বিনী বৈষ্ণব আমাদের রেল মন্ত্রী, তিনি যে অমৃতকালের কথা বলেছিলেন, সেই অমৃতকালে এত গরল উঠছে কেন? কেন দিল্লি, খোদ রাজধানী দিল্লিতে স্টেশনে পায়ে চাপা পড়ে 18 জন মারা যাচ্ছে, শিশু, মহিলারা। এই অপরাধের পরও অশ্বিনী বৈষ্ণব রিল বানিয়ে যাবেন না জওহরলাল নেহরুকে দোষ দেবেন? কি করবেন? ওনার লজ্জা করছে না? ইস্তফা দিতে ইচ্ছে করছে না? এর অর্ধেক ঘটনাতেও ভবিষ্যতে উনি ইস্তফা দেবেন না। দেখুন, বিজেপি ইস্তফা পছন্দ করে না। মণিপুরে বীরেন সিং এর ইস্তফা হলো 23 মাস পরে, কিন্তু অশ্বিনী বৈষ্ণব, যিনি রেলে কোনো দুর্ঘটনা ঘটলেই ষড়যন্ত্রের কথা বলেন, বিভিন্ন ধরনের তত্ত্ব আওড়ান, দিল্লিতে স্ট্যাম্পেডের পরে কি বলবেন? ওই ভিডিও দেখে ওনার লজ্জা হয়নি? ওনার দ্বিধা হচ্ছে না? বিজেপি বড় করে বলছে কুম্ভে 50 কোটি লোক এসছে, এটা কেন বলছে না শুধু দুর্ঘটনায় 50-এর বেশি লোক মারা গিয়েছে? তাহলে প্রতি 1 কোটি লোকের মধ্যে একজন মারা যাচ্ছে শুধু মোদিজি আর যোগীজির অপদার্থতায়। দিল্লিতে একই প্ল্যাটফর্মে 3টে ট্রেন, সেই হুড়োহুড়িতে 18টা লোক মারা গেল। অশ্বিনী বৈষ্ণব এরপরও রিল বানাচ্ছেন আর ভারতবর্ষে অমুক স্টেশন এয়ারপোর্টের মতো হবে, তমুক স্টেশন এই হবে, এইসব বাতেলা ঝাড়ছেন। অশ্বিনী বৈষ্ণবের বিন্দুমাত্র লজ্জা হচ্ছে না? দিল্লি স্টেশনে, রাজধানী দিল্লিতে 18 জন মারা গিয়েছেন ওনার ভুলে। ট্রেন দিতে পারছেন না, ট্রেন লেট, যাবতীয় অপদার্থতা, বাতেলা, মিথ্যে কথা, ভুল কথা, এগুলো বিজেপির অভ্যেস। তাই বলে হিন্দুদের সাথে, যে হিন্দুরা বিজেপির ভোট ব্যাংক, কি হলো দিল্লিতে? কেন লোকজন মারা গেল? কেন ট্রেন লেট করছিল? কেন প্ল্যাটফর্মের সিঁড়িতে এক পাশ ব্লক করে রাখা ছিল?
সবাই জানে এগুলো অশ্বিনী বৈষ্ণবের ব্যর্থতা। অশ্বিনী বৈষ্ণবের বিরুদ্ধে এর আগে যখন দুর্নীতির অভিযোগ উঠেছিল রেলমন্ত্রীর বিরুদ্ধে, তখনও তাকে আড়াল করা হয়েছিল। কিভাবে তিনি ওড়িশার একজন মাইনিং ব্যারনের কাছ থেকে শেয়ার নিয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়েছে। সেই মানুষের সাধারণ হিন্দু পুণ্যার্থীদের বিষয়ে কোনো মমতা থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো ঠিক বলেছেন, তিনিও রেলমন্ত্রী ছিলেন। এরকম স্টেশনে স্ট্যাম্পেড হয়ে 18 জন মারা যাবেন, এটা কোনো ব্যবস্থা? এর আগে কুম্ভতে কি না ঘটেছে, শাহী স্নান করতে গিয়ে লোকে মারা গেছে, আগুন লেগেছে, সব ধরনের ঘটনা। আবারও বলছি, হিন্দুদের নিরাপদে রাখতে পারেন হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী? হিন্দুরা তো একটু পুণ্য অর্জন করতে গেছিল। আপনারা খবরের কাগজে, টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে এদের ডেকে নিয়ে গেছিলেন, তারা একটু স্নান করতে পারলো না, তারা ট্রেনে উঠতে পারছে না। এরপরও অশ্বিনী বৈষ্ণব লজ্জায় মুখ ঢাকবেন না, ইস্তফা দেবেন না। কিসের বড়াই, কিসের বড়াই হিন্দুদের জন্য হিন্দু রাষ্ট্র গড়ার? যিনি হিন্দুদের একটা শান্তিতে কুম্ভ স্নান করাতে পারেন না, তার বড়াইয়ের কিছু আছে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, অশ্বিনী বৈষ্ণবদের লজ্জা হওয়া উচিত। আগেও বলছি, আবারও বলছি, আগে কুম্ভে অনেকে যেতেন যারা স্বেচ্ছায় মৃত্যু বেছে নেওয়ার জন্য, কিন্তু এবার যারা গেছিলেন তারা তো কেউ স্বেচ্ছায় মৃত্যু বেছে নেওয়ার জন্য যাননি, গেছিলেন পুণ্য অর্জনের জন্য, গেছিলেন স্নান করবার জন্য। তাদের কেন অমৃতের বদলে গরল মিলল? কেন তারা অমৃত কুম্ভের সন্ধানে গিয়ে গরল পান করে তাদের ফিরতে হচ্ছে? স্বজন হারানোর ব্যথা অশ্বিনী বৈষ্ণব বোঝেন, নিজের রিল বানান সারাদিন ধরে আর জওহরলাল নেহরুকে দোষ দেন। এবার অন্তত বুঝুন যে উনি অপদার্থ, ওনার কোনো হিন্দুদের নিরাপদে রাখার ক্ষমতা নেই, অন্য ধর্মের মানুষদের বাদ দিলাম। বিজেপি তো বহু ধর্ম, বহু ভাষাভাষী, বহু সম্প্রদায়ের কথা বিশ্বাস করে না। হিন্দুদের কেন নিরাপদে রাখতে ব্যর্থ হচ্ছেন মোদিজি, যোগীজি? অশ্বিনী বৈষ্ণবের কি ব্যাখ্যা আছে?